আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা দেখব কিভাবে আমার ইম্পর্টেন্ট ফাইল সেভ করা যায়, কোন কোন ফরম্যাট এখানে সেভ করা যায়। আমি যদি ফাইল থেকে ওপেনে যাই, এখান থেকে অনেকগুলো ফরম্যাট দেওয়া আছে, camera raw, Canon, Photoshop, E P S, E P S file, zip file, তারপরে আপনার J P G file, Photoshop file, P D F file, অনেকগুলো file format দেওয়া আছে। এখান থেকে আমরা যেটা আমাদের ইম্পর্টেন্ট file format, যে ফাইলটা ফরম্যাটটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ, সেই ফাইল ফরম্যাটটা আমরা ইউজ করব। তো সেটা ইউজ করার জন্য আমরা যদি যাই এখান থেকে ফাইল থেকে সেভ এস দিই অথবা সেভে দিই, সেভ দেওয়ার পর save from computer, save from কম্পিউটারে যখন দিব, ডেস্কটপে আমি সেভ করতেছি। এটা বর্তমানে সেভ হলে psd ফাইল মানে photoshop ফাইল, psd মানে P S that means Photoshop, D D মানে ডকুমেন্ট, photoshop ডকুমেন্ট এটা সেভ হবে। photoshop যখন সেভ হলে সেটা লেয়ারগুলো থাকবে এবং সেটা পরবর্তীতে এডিটেবল, পরবর্তীতে সেটা এডিটেবল এবং এডিট করা যায়। এবং আপনি যদি jpg ফাইল মানে ইমেজ ফরম্যাট, সেটা এডিটেবল না, এটা একটা ইমেজে রূপান্তর হয়ে যাবে, অনেকগুলো সবগুলো লেয়ারকে একটা লেয়ারে হয়ে যাবে, তখন আর এটা এডিট করা যাবে না। jpg format দেওয়া, সেভ দেওয়ার পর আপনি সেভ দেওয়ার পর আপনি এখান থেকে কোয়ালিটি, ম্যাক্সিমাম কোয়ালিটি হাই এবং ম্যাক্সিমাম কোয়ালিটি লো, হাই এবং লো কোয়ালিটি আপনি একদম যদি আমি হাই দিই তাহলে এরকম, ম্যাক্সিমাম দিলে দশ এবং মিডিয়াম দিলে পাঁচ, লো দিলে তিন। তাহলে আমি ম্যাক্সিমাম দিলাম। এর চেয়ে বড় করতে চাইলে, এর চেয়ে বড় করতে চাইলে এখানে লার্জ ফাইল, একদম লার্জ সাইজ, এর উপর আর সাইজ নেই। তারপর এখানে বেসিক স্ট্যান্ডার্ড দিয়ে ওকে। এটা হচ্ছে P N G file, J P G file. Then আমি সেভ ফাইল থেকে সেভ এস, সেভ এস দেওয়ার পর আমি এখান থেকে পিডিএফ ফাইলে সেভ করতে পারবো। দেখেন, যেমন ধরেন এখান থেকে photoshop E P S, E P S Photoshop মানে Photoshop E P S document, Photoshop E P S document that means Photoshop ফাইলে সেমভাবে এটা ওপেন হবে photoshop এ। এটা পরবর্তীতে এডিটেবল। জিপ মানে যে ফাইলগুলো নড়াচড়া করে সে ফাইলগুলো হচ্ছে zip file. J P G format, image format, J P G এটাও ইমেজ ফরম্যাট। এবং আপনার P N G that means Photoshop image file, যেটার ব্যাকগ্রাউন্ড থাকে না। আপনি যদি ব্যাকগ্রাউন্ড দিবেন তাহলে থাকবে এবং ব্যাকগ্রাউন্ড না দিলে সেটা থাকবে না। তাহলে আমি জিপিজি png দিয়ে একটা সেভ করে দেখাই। আমি যদি এখানে ফাইল থেকে নিউ নিউ ডকুমেন্ট নেওয়ার পর আমি যদি এখানে ব্যাকগ্রাউন্ডটা ট্রান্সপারেন্ট দিয়ে দিই, এখানে যদি transparent background transparent, okay create করলাম, এখানে একটা নাম লিখলাম, টেক্সট টুল দিয়ে একটা নাম লিখলাম, টেক্সট টুল দিয়ে একটা নাম লেখার পর সেটাকে আমি এখন ফাইল থেকে সেভ এস সেভ এস করতে যাচ্ছি। সেভ এস দেওয়ার পর আমি এখানে png ফাইল দিলাম, png png ফাইল ডেস্কটপে সেভ করলাম, লার্জ ফাইল লার্জ ফাইলে ওকে দিলাম। দেন আমি যদি ফাইল থেকে সেভ সেভ এসে গিয়ে আবার সেমভাবে যদি এখান থেকে jpg করে দিই, jpg করলাম, jpg দিয়ে সেভ দিলাম, jpg দিলে অটোমেটিকলি সাদা ব্যাকগ্রাউন্ড চলে আসবে। তাহলে আমি যদি দেখি এখানে দুইটা ফাইল, আমার এই একটা ফাইল, এই একটা ফাইল, একটা হচ্ছে jpg format jpg, আর একটা হচ্ছে png, দুইটা ফাইল আমি সেভ করেছি। একটার পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড নাই সাদা, আর একটার পিছনে ব্যাকগ্রাউন্ড আছে। আমি তো সাদা কালার দিই নাই, করতে গেছে সাদা কালার। jpg ফাইল যদি আমি সেভ দিই, অটোমেটিকলি বাই ডিফল্ট এটা সাদা কালার সেভ হয়ে যায়, সাদা ব্যাকগ্রাউন্ড নিয়ে ফেলে। তাহলে আমার ইম্পর্টেন্ট file format হচ্ছে jpg এবং png এবং psd, এই তিনটা ফাইল আমার গুরুত্বপূর্ণ এবং এগুলোতে আমরা কাজ করব। ধন্যবাদ সবাইকে।